K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুম্বাইয়ে অস্বাভাবিক মৃত্যু হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে রহস্য। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত মহিষমারা গ্রামের এক পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু ঘটল মুম্বাইয়ে। মৃত শ্রমিকের নাম শাহাবুদ্দিন শেখ, বয়স ছত্রিশ বছর। দীর্ঘ চার বছর ধরে স্ত্রী ও সন্তানদের নিয়ে মুম্বাইয়ে শ্রমিকের কাজ করছিলেন তিনি। শুক্রবার রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মুম্বাইয়ে নিজের বাড়ির সামনেই পড়ে থাকতে দেখা যায় শাহাবুদ্দিন শেখকে। তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। শাহাবুদ্দিন শেখের অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে মহিষমারা গ্রামে। পরিবার ও গ্রামবাসী সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহাতাব উদ্দিন শেখ মৃতের পরিবারের বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানান এবং পাশে থাকার আশ্বাস দেন এবং মৃতদেহ তড়িঘড়ি বাড়িতে আনার ব্যবস্থা করেন। মৃতদেহ কখন ফিরবে গ্রামের বাড়িতে সেই দিকেই তাকিয়ে রয়েছেন পরিবারের লোকজন।
বিষয় হচ্ছে এরা পরিযায়ী শ্রমিক। এনার বাপের বাড়ি হচ্ছে মহিষমারা। ওর বাপের নাম হচ্ছে কাইমুদ্দিন এবং ছেলেটার নাম শাহাবুদ্দিন। ওখানে বাপের ওখানে খুব গরিব মানুষ, লিটি পরিবার। সে লিটি পরিবারের মধ্য দিয়ে দেখা যাচ্ছে ওখানে বাপের বাড়িতে সেই রকমভাবে মানে জায়গা বা জমি বাড়ি সেরকম দিতে পারেনি। এখন শ্বশুরবাড়ি থাকতো, শ্বশুরবাড়ি থাকলে তার পরিবার আছে, তার ছেলে মেয়ে আছে, তার জন্য তো কিছু একটা করতে হবে। যেমন পরিবার পরিযায়ী শ্রমিক যেভাবে খাটতে যায় বিভিন্নভাবে, সেভাবে দিল্লিতে গেছিলো। এবার দিল্লিতে দিল্লিতে না বোম্বাই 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 কাজ করতে গেছে। তাহলে বোম্বাই কাজ করতে গিয়ে ওখানে তো বিভিন্ন রকম থাকে, গ্রামের চলন বিলন আলাদা, ওখানকার চলন বিলন আলাদা। এটা এখন কিছু কীভাবে মারা গেছে না এই সংবাদ পাওয়া যায়নি। তবে ছেলেটা একটু নেশা টেশা করতো, এমনও হতে পারে হয়তো নেশা করে রাস্তার ধারে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়েই তো পারে, না হওয়ার কিছু না। এখন সব অন্ধকারের মধ্যে, মানে সঠিক কিছু বলা যাবে না, যেহেতু এখনও লাশ আসেনি। লাশ যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত সঠিক কিছু বলা যাবে না। আসুক, তারপরে দেখা যাক। এবং সেখানে আরও তো আমাদের ছেলেপিলে আছে ওখানে, তারা তাদের কাছ থেকে সঠিক রিপোর্টটা পাওয়া যাবে যে সত্যি কি ও নেশাগ্রস্ত অবস্থা পড়ে গিয়ে মারা গেছে, না অ্যাক্সিডেন্ট হয়েছে, না কাকা মেরে দিয়েছে। এ বিষয় নিয়ে তদন্ত করুন, না হলেও কিছু বলা যাবে না। সে পুলিশ পুলিশ মৃত্যু নিয়ে ধোঁয়াশা। কিন্তু ছেলেটা পরিযায়ী শ্রমিক, কাজ করতে গিয়ে ওখানে মৃত্যু হয়েছে, দুঃখজনক ব্যাপার। তার ছেলে মেয়ে আছে, তার ভবিষ্যৎটা, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেলে, একটা মেয়ে তার স্বামী হারালো, তার বাবা, একটা বাচ্চারা তার বাবা হারালো, এটা খুব দুঃখজনক ব্যাপার। যা যার ছেলে হারিয়েছে তার ছেলে হারিয়েছে, এইসব বিভিন্ন ব্যাপার এ নিয়ে দুঃখজনক ব্যাপার। তাই আমরা দেখছি এলাকার যেহেতু ছেলে, একই এলাকার ছেলে, তাজপুর এবং মহিষমারার ডিস্টেন্স বেশি নয়, অল্প। দেখা যাক।
দেখুন, যখন রাত্রি প্রায় পৌনে এগারোটা বাজে তখন আমার মোবাইলে কল আসলো, যেটা কলটা ছিল আমার বোনের, আর যিনি মারা গেছে সেটা আমার বোনাই হয়। তো রাত্রি পৌনে বারোটার দিকে আমার ফোন করলো। তখন ফোন করে বলছে যে তোর ভাই আর বেঁচে নেই, মরে গেছে।
তো আমি আঁকে করে ওর ফোন ফোনটা ধরে বাইরে আসলাম, মাকে আব্বাকে বললাম। তো আমি পুরো ব্যাপারটা জানার চেষ্টা করলাম, ওই মুহূর্তে তো জানার যাচ্ছে না। আমার বোন বললো ঠিক আছে হসপিটালে নিয়ে যাচ্ছি। হসপিটাল নিয়ে গিয়ে তখন জানাচ্ছি।
এখনো পর্যন্ত কি জানতে পারেন?
এখন পর্যন্ত আমার বোন যেটা বললো, ও ডেলি মদ মদ খায়, ডেলি মদ খায়, মানে এমন মদ খায় ও সীমার বাইরে, ঠিক আছে। কালকে গতকাল হোলি ছিল, ও হোলিতে চারবার মদ খেয়েছে। চারবার মদ খাওয়ার পর রাত্রে আবার মদ খেয়ে রুমে ঢুকেছে। রুমে ঢুকে বোন যেটা বললো যে রুমে ঢুকে বমি করেছে, কেসেছে, লাল লাল ঝুল পড়েছে, দিয়ে ওরকম প্রায় দিন করে। আমার বোন ভেবেছে নেশা করেছে, পড়ে থাকবে, আপনি ঠিক আছে একটু পরে সুস্থ হবে, সেরকম পড়েই ছিল। তারপর কিছুক্ষণ পরে যখন তাকে দেখে, তখন দেখছে তো সে মানে হাত পা সব ঠান্ডা হয়ে গেছে। আরও সব মানে রুমের আশেপাশে যারা ছিল তাদেরকে ডেকে।
কোথায় গিয়েছিল কাজে?
বোম্বাই।
কতদিন আগে?
প্রায় তিন বছর হবে।
তিন চার বছর।
হ্যাঁ, তিন বছর হবে।
বোম্বাই কি কাজ করতো?
রাজমিস্ত্রি কাজ করে।
বউ ছেলে মেয়ে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ছেলে একটা ছেলে নিয়ে গেছে, আর বউ নিয়ে গেছে, আর একটা মেয়ে মানে ওর শ্বশুর বাড়ি রেখে গেছে।
যে মারা গেছে তার নাম কি?
শাহাবুদ্দিন শেখ।
ওর বাড়ি কোথায়?
ওর বর্তমান বাড়ি হচ্ছে মহিষমারা।
আর এখানে আর এখানে ঘর জামাই থাকতো?
এখানে শ্বশুর বাড়ি ঘর জামাই থাকতো।
দিয়ে ওখানে বাইরে কাজে গিয়েছিল?
হ্যাঁ, বাইরে ফ্যামিলি নিয়ে কাজে গেছিলো।
কয় কয় ছেলে মেয়ে?
দুই ছেলে, এই এক ছেলে এক মেয়ে।
মৃতদেহ কিভাবে আসবে?
মৃতদেহ যতটা খবর পাওয়া গেল, ওখানে যে কোম্পানিতে কাজ করতো সেই কোম্পানির মালিক সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, লাশের প্লাস তিনজনের টিকিট করে দিয়েছে জাহাজের, যাতে কফিন করে তখন পাঠাবে, এরকম শোনা।
কবে নাগাদ আসতে পারে?
আমার যতটা মানে লাগছে আজকে সন্ধ্যা কিংবা রাত্রে আসবে এরকম মনে হচ্ছে।
এই এই বাড়িতে আসবে না ওই বাড়িতে?
না, মহিষমারা আসবে, কারণ ওর বাসস্থান তো মহিষমারা, ওর আব ওর বাপ, ওর চোদ্দ গোষ্ঠী, ওর ফ্যামিলি পুরো সবই তো মহিষমারায়।
তাহলে আপনার কি হয় সম্পর্কে যে মারা গেল?
যে মারা গেছে সেটা আমার বোনাই হয়েছে। বারো বারো চোদ্দো পনেরো এরকম হবে।
আপনার নাম কি?
আমার নাম রবিউল ইসলাম।